প্রোল্টি চাষে লস হওয়ার মূল কারণ কি জানেন? আমরা প্রোল্টি চাষে প্রথমত ব্যাংক থেকে 1 লাখ টাকা লোন নেই বা 2 লাখ টাকা লোন নেই, তারপরে এই টাকা দিয়ে আপনার ঘর করতে যেই টাকা ফুরায় যায়, হাতে কিন্তু বাস্তবত কিছুই থাকে না, একদম পুরা ফাঁকা থাকে। তারপর বাকিতে খাবারও নেই, বাচ্চাও নেই। তার মানে আপনি দুই জায়গায় ঋণ হয়ে যাচ্ছেন, এক ব্যাংক আর এক হলো খাবারের দোকান, বাচ্চার দোকান। ধরেন আপনার প্রথম চালানে 50,000 টাকা লস হয়ে গেল, আর দ্বিতীয় চালানে সমান সমান হলো, এখন কি করবেন? অতিরিক্ত কিন্তু আপনার কাছে কিছুই থাকছে না, অতিরিক্ত আপনার কাছে বরঞ্চ 50,000 টাকা ঘাটতি থাকছে। এটা দিয়ে কিন্তু আপনি তিন জায়গায় ঋণ হয়ে গেলেন, এক ব্যাংকের কিস্তি, দুই লসের কিস্তি, তিন আপনার খাদ্যর দোকানের কিস্তি। তিন জায়গায় আপনি ঋণ। এবার বলেন আপনি কি করবেন? এই লসের 50,000 টাকা আপনি কোথায় পাবেন? ব্যাংকে আপনি কিস্তি কোথা থেকে দেবেন? এই সব মিলে আপনার একদম নাস্তানাবুদ হয়ে যাবে। এরকম সময় আপনার মনে হবে যে অন্য কি সমিতি থেকে কিস্তি তুলে ঋণ শোধ করে আমি এই পোলট্রির চাষ বন্ধ করে দিই। আর আমার দেশে ম্যাক্সিমাম মানুষ এটাই করে, এভাবে আস্তে আস্তে পোলট্রি চাষ বন্ধ করে দেয়। তবে আমার কথা হলো, প্রস্তুতি ছাড়া পোলট্রি চাষ করা যায় না। আমার দেখা বহুত আছে যারা প্রস্তুতি নিয়ে পোলট্রি চাষ করে, লাখ লাখ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লাভ করেছে, বহুত আছে। প্রস্তুতি হলো আপনাকে 3-4 কিস্তির টাকা জমিয়ে রাখতে হবে, যে টাকা দিয়ে আপনি লস করলে সেই লসের টাকা শোধ করতে পারবেন। যদি আপনার জমানো টাকা এক্সট্রা না থাকে তাহলে আপনি কশিন কালও পোলট্রি চাষে সফলতা করতে পারবেন না, আপনি টিকেই থাকতে পারবেন না। তো আশা করি আপনারা এমনভাবেই পোলট্রি চাষ করবেন।